আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আরও একটা ফোন নিয়ে আসছি, আর এই ফোনটা কিন্তু আইটেলের নতুন লঞ্চ করা একটা ফোন। আমরা জানি এরকম প্রেগনেন্ট অর্থাৎ এইরকম দামের মধ্যে কিন্তু অনেকগুলো ফোন ছিল এবং ওগুলো বর্তমানে পাওয়া যাচ্ছে না। তো এই ফোনটা আবারও মার্কেটে লঞ্চ করেছে আইটেলের A50c অর্থাৎ A50c। এই ফোনটা কিন্তু করেছে 2 GB 32 GB ভ্যারিয়েন্টের মধ্যে এবং দামটাও কিন্তু করেছে হাতের নাগালে। যাদের বাজেটটা একদমই কম অর্থাৎ স্লো বাজেটের মধ্যে একটা ফোন খুঁজছিলেন তাদের জন্য একটা ভালো ফোন হবে। আর এখানে এই ফোনটার রেটটা করেছে 7299 টাকা, অর্থাৎ 7300 টাকা। আর এত কম দামের মধ্যে এত ভালো কিছু আশা করাই যায় না, কারণ আমরা জানি যে এইরকম দেখতে অনেক সুন্দর ফোনটা করেছে। তো মেইন হচ্ছে এখানে কিন্তু প্লাস্টিক একটা বডি করে দিয়েছে এবং পিছনে কিন্তু করে দিয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পিছন সাইডে করে দিয়েছে এবং একটা মেইন ক্যামেরা এখানে রয়েছে বড় সড়ো। আর এখানে সাপোর্টিং ক্যামেরা অর্থাৎ লোগোও দেয়নি, কারণ আমরা জানি যে অনেকগুলো ফোন আছে যে এখানে ক্যামেরার মতো দেয় কিন্তু ক্যামেরা দেয় না। এখানে একটাই ক্যামেরা দিয়েছে এবং একটাই উঠিয়ে রেখেছে, তার মানে আমরা বুঝতে পারছি এখানে একটাই ক্যামেরা রয়েছে। এখানে 8 মেগাপিক্সেলের একটা মেইন শুটার কিন্তু ইউজ করা হয়েছে। আর রয়েছে কিন্তু ডাইন সাইডে পাওয়ার বাটন, ভলিউম বাটন, এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা পিছনে করে দিয়েছে, যার কারণে কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আমরা পাচ্ছি না। বাম সাইডে কিন্তু রয়েছে সিম স্লট এবং নিচের সাইডে করে দিয়েছে মাইক, একটা type C USB type C port রয়েছে, হেডফোনের জ্যাকটাও নিচের সাইডে। আরেকটা জিনিস রয়েছে এখানে কিন্তু 5 ওয়াটের একটা রেগুলার চার্জার ইউজ করা হয়েছে, কারণ টাইপ সি পোর্টটা দিয়েছি এটাই বেটার, কারণ এখানে আমরা টাইপ বি অনেক ফোনই দিয়ে থাকি, সেক্ষেত্রে এরা টাইপ সি দিয়েছে। 7000 টাকার মধ্যে একটা ফোন, সেই ফোনে টাইপ সি, সেটা আবার পাসওয়ার্ডের সাথে মোটামুটি ভালোই রয়েছে। এখানে কিন্তু আমরা বলতে পারি যে না পাসওয়ার্ড খারাপ না, ঠিক আছে। আর রয়েছে কিন্তু 6.6 ইঞ্চির একটা HD+ display, সেটা আবার IPS touch LCD স্ক্রিনের সাথে। তো মোটামুটি রয়েছিল রেগুলার রিফ্রেশ রেটও কিন্তু এখানে করে দেওয়া হয়েছে এবং যেহেতু HD প্লাসের ডিসপ্লে এখানে ইউজ করা হয়েছে সেহেতু মোটামুটি আমরা ডিসপ্লে রেজলিউশনটা ভালোই পাবো। এবং রয়েছে কিন্তু ভিতরে 4000 মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি এখানে ইউজ করা হয়েছে। যেহেতু দামটা একটু কম, 5000 হলে একটু বেটার হতো, চার্জ ব্যাকআপটা একটু ভালো আসতো, যেহেতু দাম কম অনেকটাই, যার কারণে কিন্তু ব্যাটারিটা একটু কম হয়ে গেছে। আরেকটা এখানে কিন্তু এটা 4G supported দেবে, কারণ এই বাজেটের মধ্যে এখন কিন্তু সব ফোনই 4G support করছে, এখানে এটাও 4G support করছে। রয়েছে 2 GB 32 GB variant. আর একটা জিনিস আমরা এখানে বলতেই পারি যে এখানে ক্যামেরাতে যে অর্থাৎ সেলফি রয়েছে, এখানে কিন্তু 5 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা ইউজ করা হয়েছে। তো আপনারা যারা কম বাজেটের মধ্যে একটা ফোন করছেন, যারা বার ফোন থেকে অ্যান্ড্রয়েডে আসতে চাচ্ছেন, যারা এখন কিন্তু দেখা যায় যে একটা ভালো মানের ফোন কিনতে গেলে আপনাকে 2000-2500 টাকা খরচ করতে হয়, আর 7000 টাকার মধ্যে একটা ভালো ফোন পাচ্ছেন আপনারা, যেহেতু 7299 টাকা মানে 7000 মধ্যেই, তো আপনারা আর কিছু টাকা বললেই কিন্তু একটা অ্যান্ড্রয়েডের স্বাদ আপনারা পাচ্ছেন। সেক্ষেত্রে মোটামুটি যদি বেস্ট কোয়ালিটির হয়ে থাকে, আর আইটেল কিন্তু মার্কেটে অনেকটাই ভালো একটা বেস্ট কোয়ালিটির ফোন মার্কেটে লঞ্চ করে। প্রত্যেকটা ফোন আমরা দেখেছি যে ফোনগুলোর একটু দাম কম, তারাও কিন্তু সেই ফোনগুলো কিন্তু মোটামুটি ভালোই ব্যাকআপ দিচ্ছিলো এবং যেগুলো মার্কেট থেকে উঠে গেছে সেগুলো কিন্তু এখনও অনেক কাস্টমারই আছে যেগুলো মার্কেটে এসে খোঁজে যে এই ফোনগুলো আছে কিনা। তো সেই তুলনায় এই ফোনগুলো কিন্তু অনেকটাই বেটার এবং ভালোই করে দিয়েছে, বাজেটের মধ্যে অনেকটাই ভালো। তো এখানে কিন্তু ইউনিসোসির অক্টাকোরের প্রসেসর কিন্তু ইউজ করা হয়েছে এবং T603 এখানে ইউজ করা হয়েছে, যেটা কিন্তু মিডিয়াটেকের অক্টাকোরের প্রসেসর। তো আমরা জানি যারা কোয়াড কোর এবং অক্টাকোরের মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে। কোয়াড কোর হলে সর্বনিম্ন মানের প্রসেসর এবং যারা অক্টা কোয়াড দেয় তারা কিন্তু অনেক ভালো। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা জানি যে অক্টা কোরের প্রসেসর যেহেতু এখানে ইউজ করা হয়েছে, যদি টি603ও দিয়ে থাকে তাও মোটামুটি ভালো রয়েছে, আপনারা ভালোভাবে এই ফোনটা ইউজ করতে পারবেন। তো এখানে তো আর সেলিং পয়েন্টের মধ্যে দেখছি আমরা এইগুলাই যে অক্টাকোরের একটা প্রসেসর ইউজ করা হয়েছে, পিছনে 8 মেগাপিক্সেলের একটা ক্যামেরা রয়েছে। যেহেতু বাজেটটা কম, এই বাজেটের মধ্যে কিন্তু আমরা খুব ভালো ক্যামেরা আশা করি না, তো মোটামুটি রয়েছে। আপনারা সচরাচর রেগুলার ছবিও তুলতে পারবেন, যারা কম দামের খুব ভালো ছবি যা আসবে সেরকম না। রয়েছে 4000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, এখানে একটু কম হয়ে গেছে, আমরা 5000 পাইলে অনেক বেটার হতো, সবার জন্য একটা ভালো চার্জ ব্যাকআপ দিত। আর রয়েছে 2 জিবি 32 জিবি ভ্যারিয়েন্ট, যেহেতু 7000 টাকার মধ্যে ফোন অবশ্যই 2 জিবি ব্যাটারি হয়েছে, 1 জিবি না দিয়ে 2 জিবি দিয়েছে, মোটামুটি চলবে, খারাপ না, ভালোই রয়েছে। এবং টাইপ সি চার্জার রয়েছে, সেটা 5 ওয়াটের সাথে। তো মোটামুটি সব মিলিয়ে আমাদের মনে হচ্ছে যে না একটা ভালোই করেছে, এই বাজেটের মধ্যে মোটামুটি খুবই ভালো করেছে। তো ভিডিওটাকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।